খ্রিস্টপূর্ব চোদ্দশো সাল থেকে সাইপ্রাসে গ্রিক বসতি ছিল। ওই অঞ্চলের ভাষা, সংস্কৃতি ও ধর্মে প্রভাব ফেলেছে গ্রিক ঐতিহ্য। পনেরোশো একাত্তর সাল থেকে পরবর্তী তিনশো বছর Cyprus তুর্কির ওসমানী সাম্রাজ্যের অধীনে থাকে। তখন তুর্কির কিছু মুসলিম পরিবার সাইপ্রাসে স্থায়ীভাবে বসতি গড়ে তুলেছিল। ধীরে ধীরে দুটি অংশে বিভক্ত হয়ে যায় Cyprus. একটি অংশে থাকে গ্রিক সাইপ্রিয়টরা, অন্য অংশে তুর্কি সাইপ্রিয়টরা। উনিশশো ষাট সালে এই দুই সাইপ্রিয়ট জনগোষ্ঠীর মধ্যে চুক্তির মাধ্যমে স্বাধীনতা লাভ করে দেশটি। কিন্তু এর চোদ্দ বছর পরেই গ্রিকপন্থী এক সামরিক অভ্যুত্থানের পর উত্তর সাইপ্রাসে সামরিক অভিযান চালায় তুরস্ক। এর ফলে দ্বীপটি কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দক্ষিণে গ্রিক সাইপ্রিয়ট, উত্তরে তুর্কি সাইপ্রিয়ট। দক্ষিণ সাইপ্রাসই মূলত আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। উত্তর সাইপ্রাসে বাস করেন তুর্কি সাইপ্রিয়টরা, যা কেবল তুরস্কের সরকার দ্বারা স্বীকৃত।